পশ্চিমবঙ্গে পুলিশের দুটো এসোসিয়েশন খুলে দিয়ে একটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই দুজন মাথা আছে তিনজন মাথা আছে রাউত কত জমি কিনেছে তার লিস্ট আমি প্রকাশ করবো আমার কাছে এসে গেছে আর শান্তনু সেরা বিশ্বাস আইসি কালীঘাট কাম একে আইপিএস রাও স্যার বলে তা এরা আপনার ফর্ম ফিল আপ করাচ্ছেন তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স কে প্রথমত আমি সিভিক ভলান্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি বিহার এবং উড়িষ্যার মতো করুন রাজ্যে টাকা থাকলে কোনো অসুবিধা নেই বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল এক হাজার বাড়িয়েছেন এতে কিছু হয় না আপনারা আনেন দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম আমি মাননীয় মাননীয় আমার ভাই বোন সিভিক অনুরোধ করব এই ডাটা গুলো নিচ্ছে আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালট গুলো নেবে বলে সামনে লোকসভা ভোট তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত দ্বিতীয়ত ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবে কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে গাইডলাইন আছে সাথে সাথে রিটিন কেও কোয়ালিফাইড করতে হয় রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পার্মানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য তাতে যে বলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হলো পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলস কে কিন্তু তিনি পরিবর্তন করেন সম্পূর্ণ বেআইনি যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে শিক্ষক শিক্ষাকর্মী বন দপ্তর ফায়ার ব্রিগেড মিউনিসিপাল রিক্রুটমেন্টে হেসে গেছেন এই রাজ্যে ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনেদেরও ফাঁসানোর জন্য এটা করছে আপনারা সমস্যরে দাবি তুলুন আগে পুলিশ রিক্রুটমেন্ট রুল কে চেঞ্জ করুন রুলস চেঞ্জ করুন বিধানসভাতে রিক্রুটমেন্ট আইন বদল করুন তারপরে এই ভাওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন এটা করুন দুটো কারণ একটা হচ্ছে সবাই জানে দু সালে মার্চের এক তারিখ বা দু তারিখ ভোট ঘোষণা হয়েছিল দু সালে দশ তারিখে ঘোষণা হয়েছিল মার্চে সবাই জানে যে মাননীয় প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি আমরা তো বলতে পারি না ইসিআই বলবে তা মার্চের যে কোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে তাই এই ফর্ম এই যে ঢপবাজির ফর্ম সব পোস্টাল ব্যালট গুলো নেবে আর ধব্বাজি মেরে ফর্মটা ফিল আপ রাখবে যে দিল্লির ভোটতে তো যা হয় হবে আমরা তো এখানে আছি আরো কিছুদিন আছি আমরা এটা করে দিয়ে যাব তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য ভবিষ্যতে যাতে আপনারা বিপদে না পড়েন এবং আপনারা যাতে সমস্যরে পুলিশ রিক্রুটমেন্ট রুলস